আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আজিম, একটা কারখানা করছি সুতার ফ্যাক্টরি, যেটা আপনার রশিদরি বলে পরিচিত আর কি। আমি এবং আমার কাজিন মোহাম্মদ জুয়েল রানা, আমার দুই ভাই আপনার উদ্যোগ নিয়েছিলাম যে কারখানাটা আমাদের চুয়াডাঙ্গা জেলাতে নাই এবং আমি মনে করি যে আমার খুলনা বিভাগে এটা নাই। আমার দুই ভাই এই উদ্যোগ নিয়ে আমাদের রেনেসা ফাউন্ডেশন পরিবারের পরামর্শে আমরা এই উদ্যোগটা গ্রহণ করি।
আমি মোহাম্মদ জুয়েল রানা, HR manager, Molla Ropon mills. আমাদের এই ব্যবসাটি প্রথমত শুরু হয়, আমি ঢাকাতে আমার নিকটস্থ এক বড় ভাইয়ের বাসায় বেড়াতে যাই। সেখানে এই মেশিনের দড়ি তৈরি দেখি। ওই বড় ভাই এবং আমার রেনেসাঁ ফাউন্ডেশনের সহযোগিতায় আমি এই চ্যালেঞ্জিং উদ্যোগ গ্রহণ করি। আমাদের পরিকল্পনার ভিতরে রয়েছে অত্যাধুনিক মেশিন যুক্ত করা, চাহিদার উপর ভিত্তি করে বৃহৎ পরিসরে ফ্যাক্টরি নির্মাণ করা। ইতিমধ্যে আমাদের মোল্লা রোপন মিলস পার্শ্ববর্তী একটি জায়গায় জমি বরাদ্দ নিয়েছে। খুব শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে। চুয়াডাঙ্গা জেলাতে আমাদের এই দড়ি তৈরির কারখানা এই প্রথম, এর আগে নাই। দড়ি তৈরির মূল উপাদান হচ্ছে পলিস্টার সুতা। এটি আমরা নিয়ে আসি চট্টগ্রাম থেকে। আমাদের মোল্লা রোপন মিলসে আপনি পাবেন বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের দড়ি, বিভিন্ন সাইজের দড়ি। যেমন আমার হাতে দেখছেন, এটা 32 সাইজের দড়ি। এখানে সর্বোচ্চ 48 সাইজের দড়ি পাওয়া যায়, 32, 24, 20 এবং চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করি সাইজ মতো তাদেরকে বানাই দেওয়া। আমাদের কারখানাতে তৈরিকৃত দড়িগুলা পণ্যবাহী গাড়ি বাদ্যে ব্যবহৃত হচ্ছে, গবাদি পশু বাদ্যে ব্যবহৃত হচ্ছে, বাড়ির বিভিন্ন কাজে আমাদের এই তৈরিকৃত দড়িগুলা ব্যবহার হচ্ছে। আমাদের এই কারখানাতে প্রতিদিন 100 কেজি, প্রায় 100 কেজি দড়ি উৎপাদন হয়, মাসে 3000 কেজি। ইনশাল্লাহ আগামীতে এর উৎপাদন আরো বেশি হবে। আমাদের কারখানাতে প্রতি শিফটের সক্ষমতা রয়েছে 250 থেকে 300 কেজি এবং আমাদের বিভিন্ন মার্কেট প্লেস, বিভিন্ন কোয়ালিটি, দড়ির কোয়ালিটি ভেদে 175 থেকে 210 টাকা পর্যন্ত প্রতি কেজি দড়ি আমরা বিক্রয় করে থাকি। মোল্লা রোপ মিলসের উৎপাদিত পণ্যগুলা তো আমাদের চুয়াডাঙ্গা জেলা সহ পার্শ্ববর্তী জেলায় হোলসেল দেওয়া হয়, যেমন মেহেরপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, মাগুরা। আমরা সরকারি সহযোগিতা পেলে আমাদের দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে দেশের অর্থনীতিতে সামান্য পরিমাণ হলেও আমরা অবদান রাখতে চাই। আমাদের এই মোল্লা রোপ মিলে অটো এবং ম্যানুয়াল মিলে সর্বমোট 14টি মেশিন আছে। সর্বনিম্ন মেশিনের দাম 15,000, সর্বোচ্চ 55,000 টাকার মেশিন আমাদের এই মিলস কারখানাতে রয়েছে। আমরা এই মেশিনগুলা ঢাকা থেকে ক্রয় করেছি। আমাদের এই কারখানাতে 10 জন কর্মকর্তা কর্মচারী কাজ করে। কারখানাতে কাজ করে 6 জন এবং বিভিন্ন মার্কেটে অফিসে কাজ করে 4 জন। আমাদের এই কারখানা দেখে যদি কোনো ভাই বা চাচা আগ্রহী হয়, তাদেরকে আমরা সর্বোচ্চ পরামর্শ দেব কিভাবে প্রোডাক্ট তৈরি করতে হয়, আমাদের মেশিনগুলো কোথা থেকে পাওয়া যায় এবং কারখানা তৈরি করতে হলে 15 থেকে 20 লক্ষ টাকা তার ইনভেস্ট করা লাগবে কারখানা। আমাদের ঠিকানা মোল্লা রোপ মিলস, তোফাজ্জেল মোল্লা মোড়, বোয়ালিয়া, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। আমাদের সাথে যোগাযোগ করতে হলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন 01936858081, WhatsApp number 01956638213। আমাদের কারখানার নাম মোল্লা রোপ মিলস, প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সার্বিক পরিচালনায় আছে মোল্লা জুয়েল। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সর্বোপরি কিছুটা হলেও বেকার সমস্যার সমাধান ও অর্থনৈতিক অবস্থান পরিবর্তনই আমাদের অঙ্গীকার।